দেখো বন্ধুরা যখন চোতা করতে বসেছে, এই একটা, এই একটা, এই যে অ্যাডমিট কার্ড। এরা এখন সব এখন থেকেই রেডি হচ্ছে। অলরেডি এতগুলো হয়ে গেছে, যাই হোক অলরেডি এতগুলো হয়ে গেছে, এখনো বাকি। একজন বালিশ দিয়ে মুখ ঢাকছে আর একজন জ্যাকেট দিয়ে মুখ ঢাকছে।
আচ্ছা আচ্ছা, এবার অফ করো, অনেক কাজ আছে।
বলছে অফ করো। আরে এ কি বলে দেখি, আপনার কোনো বক্তব্য স্যার?
রাখ রাখ।
ওই যে বলছে রাখ। একবার দেখে নাও চোতাগুলো, আমি তো দেখতেই পাচ্ছি না চোখে, আপনারা যদি দেখতে পারেন তো কমেন্টে জানাবেন। সব দেখুন, এই দেখুন।
有人。